What's up guys, it's Mister Triple R and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা awesome video. Guys, আজকে আমরা আমাদের জম্বি মোডের প্রথমবারের মতো হার্ড মোডটা ট্রাই করতে আছি, তো আবার ডুওতে, মানে চারজন খেলার কথা কিন্তু খেলেছিলাম মাত্র দুইজন। আর বাইরে ভাই আমাদের এবারের জম্বি মোডটা যে ভয়ানক বানিয়েছে না গাইস, একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video. শুরু হয়ে গিয়েছে আমাদের জম্বি মোডটা। প্রথমে আমাদের বুস্টগুলো সিলেক্ট করে ফেলা লাগবে। এখানে হচ্ছে আমাদের র্যান্ডম আইটেমগুলোটা নিলাম, আর একটা নিয়ে নিলাম। যে গাইস আমাদের সাথে আমাদের গুন্ডা ভাই খেলতেছে, আর প্রথমবারের মতো আমরা হার্ডকোর মুডটা আজকে খেলতে যাচ্ছি। দেখা যাক গাইস এই মুডটা আসলে কেমন বানিয়েছে না বানিয়েছে। আচ্ছা, আমাদের এখান থেকে তো গান আগে নিয়ে লাগবে নাকি? গান টান ছাড়াই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম ভাই। এখনই এখানে গাড়ি কেন ভাই? আমাদের জম্বি মোডে তো গাড়ি ছিল না আগে ভাই, গাড়ি কোন জায়গা থেকে আসলো? আমার টিমমেটকে দেখো ভাই, অলরেডি গাড়ি নিয়ে রওনা দিয়েও দিয়েছে। চলো গাইস আমরা গাড়িটা নিয়ে যাই ভাই। আশেপাশে যে সিনারি বানিয়েছে, এখানে একটা ম্যাপ দেখতে পারতেছি। এটা কি? আমার আমার টিমমেট এখান দিয়ে, ও আচ্ছা ওইটা আমার টিমমেটের গাড়ি, আর হচ্ছে এই পাশেরটা আমার গাড়ি। এ রে বাবা, এই লালগুলা কি জম্বি? ও ভাই কতগুলো রে। এ এখানে কি? ও এইখানে দেখি জম্বি আমার দিকে আসতেছে। ওরে ভাই সব তো কি জম্বিদেরকে এভাবে করে উড়ে উড়ে যাইতে থাকবো নাকি মনস্টার ট্রাকে? আরে চান্দুরা দেখি কিছু করতে পারতেছে না। আরে ভাই এখানে কি বানাইছে দেখো না ভাই, পুরো এরিয়াটাকে পুরো ম্যাপটাকে কি বানাইছে, কি চোষ দেখতে ভাই। আর এখানে দেখো ভটকা ভটকা গুলাও রয়েছে ভাই, ভটকা জম্বি গুলো যেগুলো কাছে এসে গ্যাস ছাড়ে ভাই। এ একটু সাইড দেই, একটু সাইড দেই। আমার টিমমেট দেখে একেবারে উড়াল পঙ্কি হয়ে গিয়েছে, একেবারে সবগুলাকে চাপিয়ে গাড়ি দিয়ে সবগুলাকে পিস্টা দিতেছে ভাই। আর এখানে এত এত ওরে ভাই সব এগুলোরও ঠেলা মারতে পারবো নাকি আমি? আচ্ছা আমার টিমমেটের জন্য আমি জায়গা ছেড়ে দেই। টিমমেট আপনি যেতে পারেন, ওদেরকে মারতে পারেন। ওরা টিমমেট দেখি সবগুলোর উড়া দিতেছে বাইরে ভাই। দাঁড়া আবার মনস্টার ট্রাকটাও একেবারে পিছনে নিয়ে যাবো, তারপরে যে আবারও আচ্ছা একটুকেই একটুকেই শুধুমাত্র মনস্টার ছিল না, আমি ভাবছি আরো পিছনে আরো রয়েছে মনে হয়। চলো গাইজ আমরা আবার একবার টান দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখো আবার মনস্টার গুলো উঠতেছে ভাই, কতগুলো। ও ভাই রে, এটা প্রথম লেভেল গাইজ, এটা প্রথম লেভেল, ফার্স্ট লেভেলে এই অবস্থা ভাই। এরপরের লেভেল গুলো কেমন যাবে ভাই, আমার মাথা ঢুকতেছে না তো। তাড়াতাড়ি করে আমি একটু সাইড দেই আমার টিমমেটকে। আ ভাই, এ দুই মনস্টার একসাথে যা লেগে গেছে রে। আরে ইয়ার গাইজ একটু সাইড সাইড দেওয়া লাগবে। আর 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 এইটা প্রথম লেভেল চাইতেছে ভাই, প্রথম লেভেলে এত লেভেলের জম্বি আসতেছে আর আমরা গাড়ি দিয়ে জম্বি মারতেছি। এর পরের লেভেলগুলোতে কি হবে এটা মাথায় ঢুকতেছে না ভাই। সেকেন্ড লেভেল রয়েছে, থার্ড লেভেল রয়েছে। আর আমি যেটুক দেখেছিলাম ভাই, যে শুনেছিলাম আর কি, যে আমাদের থার্ড লেভেলে যে জম্বি বসগুলো রয়েছে সেগুলো মারাত্মক এক একটা। এইবারের গুলোকে নাকি মারাই যায় না, এর আগের গুলার তো তো মারা যেত, কিন্তু এইবারের গুলার কাছ থেকে খালি বাঁচা লাগবে আমাদের, এমন একটা অবস্থা। গাইস সবগুলো দেখবো আমরা একটু পরে, তার আগে এদেরকে একটু মেরে নেই। এখানে আটকে দিচ্ছে, আরে গ্যাস ছাড়তেছে ভাই, ছাড়ো এখান থেকে ভাই, বাঁচো। ও ভাই বারোটা বাজে গেছিল আমার। দাঁড়াও গাইস, এখানে আমি একটা একটু লাগিয়ে নেই এই জিনিসটা, টোরেটটা লাগালেই হয়ে গেল আমাদের, টোরেটই বাকি কাজ করবে। চান্দুরা কিভাবে করে আসছে স্যার? আমার টিমমেট অলরেডি ঢুকেও গেছে। ও আচ্ছা আচ্ছা, সাকসেস। তার মানে সবগুলো এনিমিকে অলরেডি আমার টিমমেট মেরে ফেলেছে ভাই, এখানে বাকি যাচ্ছি ছিল। এরপরে গাইস আমাদের সেকেন্ড লেভেল শুরু হওয়ার কথা, এর আগেই আমরা এক কাজ করব। আমাদের না, দাঁড়াও এখানে কি কি চুজ করতে বলতেছে, লাস্টের দুইটা মনে হয় নেওয়ার মতো না। ইয়াস, এই দুইটা আমরা নিতে পারবো, কোনো সমস্যা নাই। এর আগে গাইজ আমরা দুই হাতে যেন একসাথে গান নিতে পারি, এর জন্য এই যে এই মুডটা আমরা নিয়ে নিলাম এবং আরেকটা ইউএমপি আমরা নিয়ে নিলাম। তারপরে যে এই দুইটা ইউএমপি একসাথে হাতে নিতে পারবো আর একসাথে গুলি করতে পারবো। এইবার দেখো পাওয়ার গাইজ, আরেকটা মুড শুরু হইতেছে। ফার্স্ট মুডে এত বেশি ভয়ানক। ও ও ভাই, ওরে খারাপ গুলো রে, ওরে চান্দু রে ভাই, কতগুলো জম্বি একসাথে আসতেছে ভাই রে ভাই। আর আর কি রে, এর আগের জম্বি মুডে যে বস ছিল, মানে তিন নাম্বার লেভেলে যাওয়ার পরে যে বসটা আসতো ওইটা নাকি এইখানেই রয়েছে সেকেন্ড লেভেলে ওইটা। তাইলে থার্ড লেভেলে এইবার বস কি দিবে তাইলে? ও ভাই ভাই বসকে তো সেকেন্ড লেভেলে দিয়ে বসে রাখছে রে ভাই, তাইলে থার্ড লেভেলে কোন বসটা দিবে ভাই? এটা কোনো কথা, এটা কোনো কথা ভাই? দাঁড়া দাঁড়া, আমাদের এমো শেষ হয়ে গিয়েছে ভাই। সব কতগুলো রে এখানে, এখানে জম্বি দিয়ে ভরা ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চান্দুদেরকে সবগুলাকে মারি ফেলবো। আমার টিমমেট আপাতত গ্রেনেড মারতেছে এখানে ফাটিয়ে। আমার কাছেও একটা ফ্ল্যাশ গ্রেনেড রয়েছে, এটাও আমি একটু মেরে দিই তাড়াতাড়ি করে। ওরে চান্দু রে, আমি দেখতেও পারতেছি না ঠিক মতো, কিন্তু ওই পাশে দেখো কতগুলো এনিমি এক লাগারে মরতেই আছে ভাই, মরতেই আছে। এই বোটকাগুলো বেশি কাছে এসে পড়তেছে, এগুলো আমার মাইর দেওয়া লাগবে রে। আমি বুঝতেছি না গাইস যে আমাদের সেকেন্ড লেভেলে যদি বস এসে পড়ে তাহলে থার্ড লেভেলে কি আসবে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মরা যাবে না গাই, যাই হোক না হোক মরা যাবে না। এই চান্দু তুমি আবার কেডা? দাঁড়া একটু মাইটটা দিয়ে নিই। আমাদের টোরেট গুলো কিন্তু মোটামুটি ভালো লেভেলে কাজ করতেছে, এটা মানা লাগবে গাইস। দাঁড়া এই চান্দুদেরকেও মাইটটা দিব, তার আগে গাইস একটু টমেটো বাগারা মেরে নেই এই জায়গাতে। আর তারপর হচ্ছে এই চান্দু আর এই ছোট ছোট্ট পিছিয়ে পাচ্ছে। আর কি রে এখনো বলে উঠতেছে ভাই, বুঝতেছি না কাহিনী। জম্বি তো আসতেই আছে, খারাপ গুলো কি শেষ হবে না নাকি? এত শেষ হওয়ার নামই নিতেছে না ভাই একদম ভাই। সব কতগুলো জম্বি, কিন্তু এগুলো একটু হেলথ কম, এগুলার হেলথ কম দিয়ে দিয়েছে। মানে এবার অনেক বেশি জম্বি দিয়েছে কিন্তু হেলথ কম, মানে এক গুলিতে মরে যাবে এরকম একটা অবস্থা করে দিচ্ছে। এটা ভালো জিনিস, এটা ভালো জিনিস, কোনো সমস্যা নেই, ভালো লাগছে জিনিসটা। একেবারে এমন বড় জম্বি দিয়ে ভাই আমি ঠিক মতো দেখতেও পারতেছি না আসলে কি ঘটতেছে কি চলতেছে এখানে। কিন্তু আমাদের সেকেন্ড লেভেলেই বসটারে দিয়ে দিছে, মানে ওই যে কালো শার্ট পরা যেটা গুলি করে আর কি, বিশাল বড় একটা মানব দেহ। And finally finish, second level finish. Third level কি আসবে ভাই তাইলে? গাইজ আমাদের মেইন ফাইনাল লেভেলটা এখন আসতে আছে, কিন্তু ফাইনাল লেভেলে আমি চাইতেছি ইউএমপিটা ক্যান্সেল করে আমাদের যদি এম সিক্সটিটা নিতে পারি লেভেল থ্রি এ, তাও দুই হাতে দুইটা, তাহলে কিন্তু জোস হয়। এর আগে টোরেটগুলোর পাওয়ার একটু বাড়িয়ে নিই আমরা। দেখো গাইজ একটা এমপি এম সিক্সটি নিয়েছি, আরেকটাও নিয়ে নিলাম। আর এগুলোকে আপডেট করার জন্য আমরা আপডেট চিপ কয়েকটা নিয়ে নিলাম। আপডেট করা যায় না কেন? আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল আপডেট করতে পারবো, এই একটা আর হচ্ছে এই একটা, আরেকটা আপডেট চিপ নেওয়া লাগবে আমাদের, তাড়াতাড়ি করে নেই, আমাদের কিন্তু ম্যাচ শুরু হওয়ার টাইমে এসে পড়েছে। আর এখানে এটা নেই, এইগুলো নেই, আর তারপর যে অনেকগুলো করে ইনহিলার, এই তো সবকিছু হয়ে গিয়েছে গাইস। এইবার আমরা ডাবল হাতে দুই হাতে দুইটা এম সিক্সটি নিয়ে ঘুরতে পারবো। দাঁড়াও এখানে এইটা এইটা লাগিয়ে দিই গাইস। এটা কিন্তু আমাদের ফাইনাল রাউন্ড ভাই, ফাইনাল রাউন্ডের জম্বি। ও এই যে এই জম্বিগুলো এক গুলিতে মরতেছে না, এগুলো এক গুলিতে মরতেছে না গাইস, এর আগে কিন্তু এক গুলিতে মরতেছিল ওগুলো। এই তো এইবার পাওয়ারফুল জম্বি আসা শুরু করছে ভাই সব। এগুলার এগুলার হেলথ দেখো ভাই, এক একটা দুই হাতে দুইটা এম সিক্সটি নিয়ে বসে গুলি করতেছি ভাই, তারপরও মরতে চাইতেছি না একটাই। ওরে চান্দু রে, আমি কারে গুলি করতেছি I don't know, কিন্তু গুলি করতেছি ভাই। এই চিপার মধ্যে ঢুকে গেছি। আমি একবার শুনেছিলাম যে এই চিপার মধ্যে ঢুকলে তেমন একটা আমাকে ড্যামেজ করতে পারবে না, এর জন্য এই দেখো ভাই চিপার মধ্যে ঢুকে ইচ্ছা মতো মাইর দিতেছি। চান্দুরা আমার দিকে আসেও না, আমার টিমমেটের দিকেই যায় খালি। এ এ ভাই আমার না এমো শেষ হয়ে গিয়েছে, আমি কি একটু যেতে পারবো? আমাকে একটু যেতে দিবে তোমরা ভাই? পেলে যে ভাই আমার এমো শেষ হয়ে গিয়েছে ভাই, কাহিনী করে না ভাই, তারা বের হইতে দিতেছে না ভাই, খারাপ গুলা বের হইতে দিতেছে না। তাড়াতাড়ি করে একবার এমোটা নিতে পাই না আবার, তাড়াতাড়ি করে সিপার মধ্যে ঢোক ভাই। থার্ড লেভেল এরিয়া দেখে বিশাল বড় রে। দাঁড়াও এইখানে আর এইখানে এই দুইটা জায়গাতে আমরা তাড়াতাড়ি করে একটু আমাদের টোরেট গুলো লাগিয়ে দেই। এ এ দাঁড়াও, আমি কি বস দুইটাকে দেখতেছি ভাই? আমি ঠিক মতো খেয়ালও করতে পারতেছি না, কারণ এত এত জম্বি। কিন্তু আমার মনে হইতেছে দুইটা বস টোটাল মিলিয়ে ভাই। ভাই এগুলো কোন ধরনের কথা? আরে এই বিশাল বড় দামটা পাটাগুলো, আরে বসা মাইরাও ফেলছে। ওই যে ওই একটা বসা, নিচে আরেকটা বস, আমার টিমমেটরা একটাই মারতেছে আর আমার আরেকটা মারতেছে। ই ভাই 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 ভাই, এটা এখন তো দুইটা বসে আমারই মারতেছে রে। এটা কোনো কাহিনী হলো? এক কাজ করি গাইজ, আরেকবার কোনো রকমে ওই সিপাতে যাই, শুধু শুধু এখানে দেখতে আসছিলাম ভাই। এক কাজ করি, একেবারে সিপাই চলে যাবো। আরে বাইরে এই যে যে লাল লাল যে আইকনটা আসে না, ওইটা মানে হইতেছে বস আমার মাথার উপরে লাফ দিতেছে। এটা কোনো কথা? এরা মারবোটা কেমনে আসলে? আমি জম্বিদেরকে কেমনে মারবো? আমি এক সেকেন্ডের জন্য যদি দাঁড়াই তাইলেই মরে যাবো ভাই। দেখো না এক সেকেন্ডে ওই দেখো ওইখানে আমার টিমমেটদের উপরে অর্ধেক জম্বি আর আমার উপরে বাকি অর্ধেক। ও মারিস্তা মারিস্তা ভাই, কাহিনী করিস্তা ভাই, এভাবে করে মারিস্তা চান্দু রে। এক সেকেন্ডের জন্য আমি ওইদিকে তাকিয়ে যে গ্রেনেডটা মারতেছি তার মধ্যেই মনে হচ্ছে যে মরে যাবো মরে যাবো। তাইলে যে গুলিটা কেমনে করবো আমি?
এ দেখো, এ দেখো, এইটার এটার ফর্টি পার্সেন্ট হেলথ মনে হয় খাই নেওয়া হয়েছে না, না থার্টি পার্সেন্ট, এখনো পর্যন্ত সেভেন্টি পার্সেন্ট হেলথ বাকি আছে। এতক্ষণ ধরে মারার পরেও ভাই এর এখনো সেভেন্টি পার্সেন্ট, একটা বছরে সেভেন্টি পার্সেন্ট হেলথ বাকি, অন্যগুলার কি করবো ভাই? এই দেখো, এই দেখো ভাই, এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য একটু দাঁড়াইছি তাতেই অবস্থা ভাই সব। তাইলে আমি মাইকটা কেমনে দিব ভাই? এ দাঁড়া দাঁড়া, এই তো, তো আমাদের এই দরজা খুলে গিয়েছে অ্যান্ড বোম ভাই আমরা জিতে গেছি রে, কোন রকমে একটু জিতে গেছি। থার্ড লেভেল, ফাইনাল লেভেলটাও আমরা কমপ্লিট করে ফেলেছি গাইজ। আমাদের টাইম লিমিট ছিল, ওই টাইমটা শেষ হয়ে গিয়েছে এবং আমরা এই জায়গা মতো এসে পড়েছি অ্যান্ড আমাদের ফাইনাল লেভেলটাও কমপ্লিট। কিন্তু যদি আমরা টাইম লিমিট পার হওয়ার পরও খেলতে থাকতাম আর ওদেরকে মারতে চাইতাম, তাহলে যে ওদের সবাইকে মারা লাগতো। এবং ফাইনাল বসের হেলথ দেখছিলাম ভাই, এতক্ষণ ধরে খেলার পর ওর তিরিশ পার্সেন্ট হেলথ আমরা মাইর করতে পারছি, তাও একটা বসের, আর ওইখানে ছিল দুইটা। ভাই এবার কি অ্যাড করছে এই গাইজ? এই ছিল আমাদের নতুন জম্বি মুডের হার্ডকোর মুডটা বা হার্ড মুডটা, তাও আবার ডুয়োতে, স্কোয়াডে না ভাই, স্কোয়াডে খেলার জিনিস আমরা ডুয়োতে কমপ্লিট করেছি ভাই সব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। দেখতেই পারলে লাস্টে যে কি অবস্থা হয়েছিল, আমাদের দুইটা বছর যে লেভেলে পেতানিগুলো দিতেছিল না। যাই হোক, এবারের জম্বি মুড তোমাদের কাছে কেমন লেগেছে সেইটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানাই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যারা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট ছাড়া তোমরা তো জানোই, যখন বেশি বেশি করে কমেন্ট করবো তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো গাইজ আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।